হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি লুসাই গ্রামের ফুল ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে দেখতেই পারবেন আজকে আমাদের ট্রেডিশনাল ড্রেসটা পরার জন্য কত ফি লাগে এবং এখানে ঢোকা প্রবেশ ফি কত।
লুসাই গ্রামে ঢুকতে হলে এন্ট্রি ফি হচ্ছে তিরিশ টাকা করে রাখবে। আর যদি আপনারা তাদের লুসাই গ্রামের ট্রেডিশনাল ড্রেসটি পরতে চান তার জন্য হচ্ছে একশো টাকা, মানে ঢোকা নিয়ে হচ্ছে একশো তিরিশ টাকা আপনার থেকে ফি রাখবে। আর তাদের ড্রেসটি পরার জন্য নির্ধারণ একটি সময় দেওয়া হয়েছে, যেটা সময়টা হচ্ছে বিশ মিনিট, মানে বিশ মিনিটের মধ্যে তাদের ড্রেসটি হচ্ছে আবার জমা দেওয়া লাগবে। এটাই হচ্ছে লুসাই গ্রামের আপনার মানে ঢোকার নিয়ম। ভেঙে যাবে পর
এই যে এই যে এই যে নাও, টাকা দিও, তুমি তো হারালাইছো, জিনিসটা উদ্ধার করো।
নাও।
তো আমাদের ফুল ফ্যামিলি আমরা যারা গেছি সাজেকে, তো আমরা সবাই ট্রেডিশনাল ড্রেসটি পরে এখন এই যে প্রবেশ করলাম লুসাই গ্রামে। তো ভিতরে দেখতে পারবেন কি সুন্দর পরিবেশ।
এই না, তোর ডাক্তার তুই শুনোস না।
তো আমরা লুসাই গ্রামের ভিতরে একটি দোকান দেখতে পারলাম, দোকানদার ছাড়া দোকান। তো দেখে খুবই ভালো লাগলো। এখানে লুসাই গ্রামের মানুষ সবাইকে বিশ্বাস করে, এই জন্য কোনো লোক থাকে না, যে যার ইচ্ছা সেই পণ্য নিতে পারে এবং সেই দাম অনুযায়ী দিতে পারে। তো এখানে অনেক ধরনের ফল পাওয়া যায়, চিপস পাওয়া যায়, চকলেট পাওয়া যায়, যে যার পছন্দ নিতে পারে। এখানে এখানে লেখাও আছে যে আপনার মূল্য তালিকা।
অন্ধকার, এক সাইড পুরোটা অন্ধকার।
লুসাই গ্রামের ভিতরেও কিছু কটেজ রয়েছে। আপনারা চাইলে লুসাই গ্রামের ভিতরে যে কটেজগুলোতে এগুলোতে হচ্ছে আপনারা থাকতে পারেন। কটেজের ভাড়াগুলো ঠিক সেটা আমরা বলতে পারবো না, কিন্তু আমরা ভিতরে ঢুকেছিলাম তখন দেখতে পাই যে ভিতরেও কটেজ রয়েছে। তো এখানে পরিবেশটা সুন্দরই, গাছপালা দিয়ে ভরা, আর কিছু কিছু জিনিস লুসাই গ্রামেরদের ঐতিহ্য কিছু জিনিস।
আমরা হচ্ছে লুসাই গ্রামের ড্রেসগুলো পরে আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তো তেমন কিছুই না, জাস্ট ওনার মতন পেঁচিয়ে দেয় এরকম, আর উপরে হচ্ছে একটা জামা দিয়ে দেয়। তো যাই হোক, আমাদের কাছে ভালো লেগেছে যে একটা জায়গায় এসে আমরা হচ্ছে তাদের ট্রেডিশনাল ড্রেসটি পরে কিছু ছবি তুলে রাখতে পেরেছি। আপনাদের কাছে লুসাই গ্রামের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো সাজেকের মাত্র আমরা আর দুইটা ভিডিও আমাদের রয়েছে আপলোড করার। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।